আসসালামু আলাইকুম, আমি Maian & Ayraর আম্মু।
ভালো লাগতেছে? আইরা, এখানে ভালো লাগতেছে?
শুক্রবার আসলে আসলে আমার বাচ্চারা অনেক বেশি খুশি হয়, কারণ শুক্রবার হচ্ছে বাচ্চাদের বিনোদনের দিন। আমরা চেষ্টা করি মা বাবা দুজনেই ওদেরকে শুক্রবারে একটু সময় দিতে, যাতে ওদেরকে একটু আনন্দ দিতে পারি।
আম্মু,
এই জন্য চেষ্টা করি ওরা কোথাও যেতে চাইলে নিয়ে যাই।
ভাইয়াকে তুমি চালাচ্ছ?
মায়ান বলল, আব্বু আজকে শুক্রবার আসো, আমরা একটু কোথাও থেকে ঘুরে আসি।
মায়ান।
তাই আমরাও বেরিয়ে পড়লাম, দেখি বাচ্চাদেরকে কোথায় নেওয়া যায়। তাই একটা রেস্টুরেন্টে গেলাম, খাওয়া দাওয়া করব সবাই মিলে। মায়ান তো অনেক খুশি। এই যে দেখুন, আসলে এগুলো হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গা বলতে ওদেরকে ঢাকাইয়া নাকি রোহিঙ্গা কিছুই বোঝা যায় না, মানে এমন চলাফেরা ওরা, আমাদের বাংলাদেশিরাও আসলে এরকম চলাফেরা করতে পারে না। মানে ওরা বাংলাদেশে এসে আসলে অনেক বেশি স্মার্ট হয়ে গেছে রোহিঙ্গারাও। দেখুন, আমরা রাস্তাটা দিয়ে হাঁটছিলাম, এটা হচ্ছে কক্সবাজারের বালুখালী কাস্টমে একটা সুন্দর একটা রাস্তা হয়েছে, ওইটা আসলে দেখার জন্যই গেছিলাম। ওখানে দেখি যে সব রোহিঙ্গা ছেলেরা, ছেলে মেয়ে সবাই মানে ঘুরতে যায়, যার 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 ইচ্ছে সবাই যায় ওখানে। আসলে এই রাস্তাটাতে তেমন গাড়ি চলে না, এই জন্য সবাই এখানে একটু ঘোরাঘুরি করে। দেখুন, একটু ঘুরে গিয়ে দেখি একটা রেস্টুরেন্ট, আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টে। গিয়ে দেখি আয়রা বাবাকে বলল বার্গার স্যান্ডউইচ খাবে, বার্গার খাবে, পিৎজা খাবে, এগুলাই বলতেছিল। আমরাও দেখলাম গিয়ে ঢুকে।
তো বসে। হ্যাঁ,
এটা আসলে নতুন হয়েছে, তাই বেশি কিছু পাওয়া যাচ্ছে না কোনো। বিরিয়ানি আসছে, তাও বাচ্চারা যেহেতু বলল কিছু খাবে, তাই ওরা নিয়ে গেল খাওয়ানোর জন্য।
উপরে বসো বাবা।
দুজনই তো ভাই বোন, দুজনই অনেক খুশি। তখন অনেক আসলে রাত হয়ে গেছিলো, আমরাও বের হতে হতে মাগরিবের সময় হয়ে গেছে।
এটা তো না, এটা ছেঁড়া এটা এটা এটাতে বসো।
যেহেতু আমি বলতেছি রাত্রে গিয়ে আর রান্না করতে হবে না, তাই রাতের খাবারটা খেয়েই যাই।
যাও, দুজন বসো।
দেখুন দুজনে একটা দোলনা পেয়ে গেছে, দোলনাতে বসে খুবই আনন্দ করতেছিল ভাই বোন দুজন। আসলে বাচ্চারা শুক্রবার আসলে মানে একটু ইয়া করে, বায়না ধরে কোথাও বেড়াতে যাবে। আর সব সময় ঘরে বাসা থাকা একটু বোরিং লাগে, তাই বাচ্চারাও কান্না করলে আমরাও দেখি চেষ্টা করি একটু কোথাও নিয়ে যাব। তাই শুক্রবারে চেষ্টা করি ওদেরকে একটু বিনোদন দিব। এই যে দেখুন কত খুশি ভাই বোন দুজনই। যেহেতু আয়রার আব্বুও সময় পায় না, শুক্রবারে সময় পায়, এই জন্য শুক্রবারটাকে আমরা মিস করি না, মানে কোথাও না কোথাও যেতেই হবে, যাবই ওইটাই। দেখুন আয়রা মায়ান অপেক্ষা করতেছে পিৎজা আর বার্গার আনার জন্য।
পিৎজা বার্গার, পিৎজা আর বার্গার খাবো নাকি এখানে?
আয়রা তো একদম অস্থির হয়ে যাচ্ছে, আমার জন্য পিৎজা নিয়ে আসো, বার্গার নিয়ে আসো। এই যে দেখুন ইয়া নিয়ে বসে আছে, কি ও নাকি কি অর্ডার দিবে দেখি।
আম্মু, তুমি কোনটা খাবা? আইরা, কোনটা খাবে যে?
আয়রার পছন্দই আজকে সব আয়রাই অর্ডার দিবে।
শরবত, শরবত খাই এত রাতে?
এই যে ও নাকি শরবত খাবে, এত রাতে কি শরবত খাওয়া যায়?
এখন তো অনেক রাত।
আমি ওকে অনেক বুঝাইলাম এত রাতে কোনো শরবত খাওয়া যাবে না, ওখানে যেহেতু শরবতের একটা ছবি দেখতেছে, মানে শরবতই খাবে। আবার বললাম না বার্গার আর পিৎজা অর্ডার দিচ্ছি, এখন নিয়ে আসবে। এই যে বসে আছে।